যে নারী সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার আগে এই দুইটি সহজ আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর ঘরের মধ্যে রহমত বরকত দান করবেন। স্বামী স্ত্রীর পরস্পরে মিল মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, তার সন্তানগুলোকে আল্লাহ তাআলা নেক সন্তান বানিয়ে দিবেন, তার ঘরের মধ্যে অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই নারীর ঘরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই সহজ দুইটা আমল ইচ্ছা করলে প্রতিটা নারী আমরা করতে পারি। তাই আজকের এই আলোচনাটি আমি বলবো খুব মনোযোগ সহকারে দেখবেন, এবং আপনি যদি দুইটা আমল আজকের থেকে করতে পারেন তাহলে এই আমল করার আগদিন পর্যন্ত আপনার সংসারে কি অবস্থা ছিল এবং আমলগুলো করার পরের অবস্থাগুলো অবশ্যই আপনি পার্থক্য বুঝতে পারবেন। আপনার রিজিকের মধ্যে যেমন বরকত হবে, অভাব দূর হবে, স্বামী স্ত্রী পরস্পরে মিল মহব্বত তৈরি হবে, আপনার সংসারের মধ্যে একটা অদৃশ্য একটা রহমত একটা বরকত আপনি অনুভব করতে পারবেন। তাহলে আসুন জেনে নিই সেই দুইটি সহজ আমল কি। নাম্বার এক হলো, আপনি যখন ঘর ঝাড়ু দিবেন ঘুম থেকে ওঠার পর অবশ্যই ঘর ঝাড়ু দেওয়ার আগে ফজরের নামাজটা আদায় করে নেবেন। ফজরের নামাজ সময় মতো আদায় করার চেষ্টা করবেন। যদি এমন হয় যে নামাজের সময় শেষ হয়ে গিয়েছে, আপনার উঠতে দেরি হয়ে গিয়েছে, তো যখনই আপনি ঘুম থেকে উঠেছেন অবশ্যই তখনই আপনি দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করে তারপরে আপনি ঘর ঝাড়ু দিবেন। এতে করে ফজরের নামাজ আদায় করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে এক নাম্বার উপকার হলো ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন সারা দিন তার জিম্মার মধ্যে তিনি রাখেন, বিপদ আপদ থেকে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এবং যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে এমন একটা রহমত নাজিল করেন যে ওই ব্যক্তির সকল কাজের মধ্যে সফলতা দেখতে পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়ার পর পুনরায় যখন ফজরের নামাজ আদায় করে, তাহলে এশা এবং ফজরের মধ্যবর্তী সময় সে যতক্ষণ ঘুমিয়েছিল এই পূর্ণ সময়টা আল্লাহ তাআলা নেক আমল হিসাবে পরিগণিত করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সারা রাত তার আমল নামায় নেক আমল আল্লাহ তাআলা লিখে দেন। সম্মানিতা মা ও বোনেরা, ফজরের নামাজ এটা এমন একটা সময় যে এই সময়ের যে ঠান্ডা এবং রহমতের যে বাতাস, এটা আল্লাহ রব্বুল আলামিন তার নেককার বান্দাদের শরীরেই লাগতে দেন। কোনো মুনাফেক আল্লাহর কোনো অবাধ্য বান্দাদেরকে এই রহমতের এই বাতাসটা তার শরীরে লাগতে দেন না। এই জন্য ফজরের সময় যখন আপনি উঠবেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমত আপনার উপর নাজিল হবে। একটা নারী ইচ্ছা করলে তার ঘরকে জান্নাত বানাতে পারে, একটা নারী ইচ্ছা করলে তার ঘরকে জাহান্নামে টুকরা বানাতে পারে। তাই আপনি যখন ফজরের নামাজ পড়ে ঘর ঝাড়ু দিবেন, তখন আপনার মাধ্যমে ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত রহমত নাজিল করবেন, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মিল মহব্বত তৈরি করে দিবেন, আপনার সন্তানকে আল্লাহ তাআলা নেক সন্তান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো প্রথম আমল। দ্বিতীয় আমল হলো যে আপনি ফজরের নামাজ পড়ার পর অল্প সময় হলেও আপনি একটু কোরআন তেলাওয়াত করবেন, পাঁচ থেকে পাঁচ মিনিট অথবা দশ মিনিট হলেও কোরআন তেলাওয়াত করবেন। কোরআনের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে সেগুলো আপনি তেলাওয়াত করতে পারেন। সূরা ইয়াসিন রয়েছে, সূরা বাকারার শেষ দুই আয়াত রয়েছে, আয়াতুল কুরসি রয়েছে, এগুলো অবশ্যই আপনারা তেলাওয়াত করে তারপরে ঘর ঝাড়ু দেবেন। যদি আপনি এগুলো নাও তেলাওয়াত করতে পারেন, অন্তত সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় পূর্ণ এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার তেলাওয়াত করলে বিশ পারা, আর তিনবার তেলাওয়াত করলে তিন দশে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে এই সহজ আমলটা কিন্তু আমরা কেউ ছাড়ব না। প্রতিদিন ঝাড়ু যেহেতু আমাদের মা বোনকে অবশ্যই দিতে হয়, আপনার এই ঝাড়ুটা যাতে এমন না হয় যে আপনি ঘুম থেকে উঠেছেন বাসি মুখে ঝাড়ু দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার উপরে আল্লাহর রহমত আসবে না। আপনার এই ঘর ঝাড়ু দেওয়া পরিষ্কার হচ্ছে ঠিক, কিন্তু এই ঘরের মধ্যে কিন্তু কিন্তু আল্লাহর রহমত থাকবে না, নূর থাকবে না, দুরুষ্ট জিন এই ঘর থেকে দূর হবে না, অভাব দূর হবে না। এই ঘর থেকে অবশ্যই ঝাড়ুর মাধ্যমে ময়লা দূর করার সাথে সাথে যদি ঘর থেকে আপনি দুষ্ট জিনও দূর করতে চান, এই ঘর থেকে যদি আপনি অভাব দূর করতে চান, তাহলে অবশ্যই আল্লাহর রহমত আপনার উপরে থাকতে হবে। এই জন্য নামাজ এবং কোরআন তেলাওয়াত এই দুইটা আমল করে যদি আপনি ঘর ঝাড়ু দেন, তাহলে এই দুইটা আমল করার আগ পর্যন্ত আপনার সাংসারিক জীবনের যেই অবস্থা ছিল, এই দুইটা আমল করার পরে বাকি জীবনের মধ্যে অবশ্যই আপনি পরিবর্তন দেখতে পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি করে দেবেন। আপনার স্বামী যতটুকু ইনকাম করুক না কেন, এর মধ্যে আল্লাহ তাআলা অদৃশ্য একটা বরকত দিয়ে দিবেন। দেখবেন যে এর মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর আপনাদেরকে চালাচ্ছে। অনেক মা বোন আছেন যারা নিয়মিত ফজরের নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। আপনি খেয়াল করে দেখবেন যে তাদের বাহ্যিক ইনকাম কম দেখা গেলেও তাদের ভিতরে একটা আল্লাহ রহমত রয়েছে, একটা স্বামী স্ত্রীর পরস্পরের মিল মহব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, অদৃশ্য একটা রহমত তাদের উপরে সবসময় আল্লাহ তাআলা নাজিল করতে থাকেন। এই জন্য মা বোনদেরকে বলবো, এই সহজ দুইটি আমল আপনারা কেউ ছাড়বেন না। খুব আফসোসের সাথে বলতে হয় যে বর্তমানে অধিকাংশ সংসারে এখন অশান্তি বিরাজমান, হ্যাঁ, অভাব অনটন, সন্তান অবাধ্য, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই। এর বড় একটা কারণ হলো যে ওই ঘরের মধ্যে যে একজন নারী, ওই নারী ফজরের নামাজ পড়েন না, কোরআন তেলাওয়াত করেন না, যার কারণে ওই নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয় না। ওই আল্লাহর অবাধ্য নারী ঘর ঝাড়ু দেন ঠিক, ময়লা পরিষ্কার করেন ঠিক, ঘরকে পরিষ্কার করেন ঠিক, কিন্তু সে তার যে ভিতরে যে গুনাহ রয়েছে সেটাকে সে দূর করতে পারেন না। ঘরের মধ্যে অভাব অনটন আছে, এগুলো সে দূর করতে পারেন না। এই জন্য বড় বড় আল্লাহর ওলিরা বলেন যে যেই ঘরের মধ্যে নারী আল্লাহওয়ালা, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত সবচেয়ে বেশি। সেই ঘরের মধ্যে অভাব অনটন আল্লাহ তাআলা থাকতে দেন না, সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করেন। সম্মানিত মা ও বোনেরা, অবশ্যই আপনারা সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার আগে এই দুইটি আমল অবশ্যই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।